নির্জন সবুজের অরণ্যের মাঝে মাটি এবং কাঠের তৈরি প্রতিটি কটেজ। বানরের বাদরামি আর শেয়ালের ডাক এখানটায় খুব অতি সাধারণ ব্যাপার। খ্যাতির টাটকা সবজি, ফল আর মাটির চুলায় রান্না করা দেশি মুরগি, আলু ভর্তা ও ডাল দিয়ে ভাত। এখানে রাতে ঝিঝি পোকার ডাক, শিয়ালের ডাক তো কমন বিষয়। রিসোর্টে রয়েছে লাভ শেপের একটি পুকুর। পূর্ণিমায় সেই পুকুরে চাঁদের ছায়া পড়ে। রিসোর্টের সুবিধাগুলোর মধ্যে swimming pool, common swimming pool, private lake view open restaurant, গাছগাছালিতে ভরপুর টিলা বেষ্টিত খোলা খোলামেলা পরিবেশ ইত্যাদি ইত্যাদি তো রয়েছেই। এটি একটি বেসরকারি ইকো ট্যুরিজম প্রকল্প, যেখানে পাহাড়, বন্যপ্রাণী, চা বাগান এবং ঘন সবুজ প্রাকৃতিক পরিবেশ উপভোগ করা যায়। টিলাগড় ইকো ভিলেজ মূলত ইকো ফ্রেন্ডলি রিসোর্ট বা কটেজ, যার প্রধান আকর্ষণ হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, চা বাগান, পাহাড়ে ঘেরা মনোরম পরিবেশ। এখানে বিভিন্ন রকম প্রাণীর বিচরণ রয়েছে। পরিবেশ বান্ধব কটেজ এবং বাঙালি ঐতিহ্যের সংমিশ্রণ রয়েছে এখানে। ঢাকা থেকে শ্রীমঙ্গল রেল বা সড়ক পথে গিয়ে খুব সহজেই টিলাগড় ইকো ভিলেজে যাওয়া যায়। শ্রীমঙ্গল শহর থেকে এটি বেশ কাছে। টিলাগড় ইকো ভিলেজে রয়েছে বিভিন্ন মানের রুম ও কটেজ। এগুলো প্রাকৃতিক উপকরণ দিয়ে নির্মিত, যাতে পরিবেশের ক্ষতি না হয়। রিসোর্টটিতে রয়েছে পাঁচটি মাটির ঘর, চারটি এসি ভিলা এবং একটি প্রাইভেট পুল ভিলা। সাথে আছে একটি কমন সুইমিং পুল এবং একটি লেক ভিউ ওপেন রেস্টুরেন্ট। প্রতিটি কটেজে দুজন করে থাকতে পারে। অতিরিক্ত ম্যাট্রেস নিলে আরও দুজন থাকতে পারে, মানে এক রুমে চারজন। কটেজগুলো রেগুলার ভাড়া হচ্ছে ম্যাড হাউস পাঁচ হাজার পাঁচশো টাকা, এসি ভিলা সাত হাজার টাকা, প্রাইভেট পুল ভিলা এগারো হাজার টাকা, সর্বোচ্চ তিনজন থাকতে পারে।
আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।